জয়গুরু সবাইকে। ভক্ত সম্মিলনীতে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। তোমরা আপডেট চেয়েছিলে যে মূল মন্দিরটা তৈরি হচ্ছে, ওই মন্দিরটার কতদূর কি কাজ কমপ্লিট হচ্ছে সেটার আপডেট দাও দাদা। তো তোমাদেরকে আজকে ডিটেলের মধ্যে দেখাবো যে মন্দিরের কাজ কতদূর কমপ্লিট হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে অনেকটা এখন কাজ এগিয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা এখানে। এটা হচ্ছে একদম সামনে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরের নিজ হস্তে প্রতিষ্ঠিত জগৎগুরুর আসনের ওখানে কাজ চলছে, দ্রুত গতিতে চলছে জগৎগুরুর আসনের রঙের কাজ এখন এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত দ্রুত গতিতে কাজ চলছে এখানে। আর চারদিকে দেখতে পেলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে।
ঠাকুরের শয়নকক্ষ সব কমপ্লিট।
ঠাকুরের শয়নকক্ষ এখন পুরোটাই কিন্তু কমপ্লিট। এই ঠাকুরের মিউজিয়াম এইটা কোথায় প্রতিষ্ঠিত?
মিউজিয়াম মানে ঠাকুর মহারাজ যখন স্থূলদেহে এসেছিলেন তো তিনি যেসব জিনিস ব্যবহার করেছেন, পাদুকা বা গামলা, যেসব বাসনপত্র, তার স্বয়ং ব্যবহৃত জিনিসপত্র এখানে রাখা হবে।
আমাদেরকে আপনি কি দেখাবেন এখন?
এটা ঠাকুরের ভোগ গ্রহণের ঘর, কাজ প্রায় কমপ্লিটের মুখে।
ঠাকুরের ভোগ গ্রহণের ঘর, কাজ কিন্তু কমপ্লিট একবার এখানে দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে ঠাকুর মহারাজের বৈঠকখানা, এই রুমটাও কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখো রুমগুলো বাস।
সবজি টবজি সব রাখা হবে, বা খোল করতাল, মন্দিরে নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র সেসব জিনিসপত্র রাখা হবে এখানে।
আর নাট মন্দিরের কাজ দেখতেই পাচ্ছ কিন্তু কত সুন্দর লাগছে একবার। আর সামনে কিন্তু দ্রুত গতিতে কাজ চলছে এখানে। আর নাট মন্দিরের সামনেই কিন্তু যজ্ঞ মণ্ডপের কাজ চলছে এখানে, দেখতেই পাচ্ছ।
নাট মন্দিরের প্রবেশদ্বারের সম্মুখে যজ্ঞমণ্ডপের কাজ আজ প্রথম শুরু হলো।
মহারাজ ওই যে ওখানে ওই যে একটা দোতলা বিল্ডিং হচ্ছে, ওইটা কিসের কিসের কাজে আসবে?
ওটা তিনতলাটা যেখানে ভক্তরা এমনি সাধারণভাবে ডেলি প্রসাদ পায়, তার উপরে বিল্ডিং করা হচ্ছে। বাইরের সাধু সন্ন্যাসীরা আসলে থাকবেন এবং ভক্তরা আসলে থাকবেন আর কি। যারা কর্মী সম্মিলনীতে যারা কর্মী থাকবেন পার্মানেন্ট, তাদের থাকার জন্য।
আপনি যজ্ঞ মণ্ডপ বলতে কি বলতে চাইছেন?
এই যে নাট মন্দিরের মূল যে প্রবেশদ্বার, প্রবেশদ্বারের সম্মুখে যজ্ঞমণ্ডপ তৈরির কাজ আজকে শুরু হয়েছে। সার্বভৌম সম্মিলনীতে আমাদের যে হোমযজ্ঞ হয় সেই যজ্ঞের স্থান এটি।
এখন যেটা হচ্ছে টপেতে এখন কাজ চলছে, দেখতে প্লাস্টারের কাজ চলছে এখন টপের মধ্যে উপরে। তো দ্রুত গতিতে প্রচুর কাজ চলছে। আর উঁচু উচ্চতা দেখো গাইস, যেটা যে প্রচুর উচ্চতা রয়েছে এখানে, সেই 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 দারুণ লাগছে একদম। আসছি আমরা এখন, দেখো কত সামনে দেখতে ভালো লাগছে, দারুণ লাগছে একদম, অসাধারণ লাগছে একদম। আর এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে সেই দূরে কিন্তু সম্মিলনের কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর এখান থেকেও কিন্তু সুন্দর একদম একটা ভালো ভিউ ভিউ আসছে আর কি, দেখতেই পাচ্ছ এখানে।